নব্বইয়ের দশকে অপরাধ জগতের আলোচিত নাম সুব্রত বাইন ওরফে ফতে আলী। তার সহযোগী মোল্লা মাসুদ, আরাফাত, শরীফ সহ গ্রেপ্তার হয়েছেন তালিকাভুক্ত এই শীর্ষ সন্ত্রাসী। এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন সুব্রত বাইন, কিন্তু জামিনে বেরিয়ে এসে আবারও জড়িয়ে পড়েন অপরাধ জগতে।
গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায়, সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকার তিনটি খুনের ঘটনায় সুব্রত বাইনের নাম আসে। খুন ছাড়াও জমি, ফ্ল্যাট দখল ও চাঁদাবাজির একাধিক ঘটনায় সুব্রত বাইন ও তার অনুসারীদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। পুলিশের একটি সূত্র বলছে, রাজধানীর হাতিরঝিলে ২১ এপ্রিল সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার মারা যান। সীমান্ত দিয়ে ভারত থেকে বেশ কিছু অস্ত্র এনেছেন সুব্রত বাইন। সেই অস্ত্র ব্যবহার করে খুনসহ নানা অপরাধ করছে তার বাহিনী।
এই চক্রটি দেশের বিভিন্ন অঞ্চলে হত্যা, চাঁদাবাজি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, সুব্রত বাইনের পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন। ১৯৯৩ সালে রাজধানীর মধুবাজারের এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের নজরে আসেন সুব্রত বাইন। এরপর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজির ঘটনায় তার নাম জড়িয়ে পড়ে। এরপর দ্রুতই হয়ে ওঠেন ভয়ঙ্কর অপরাধী। মগবাজার, রমনা, কারওয়ানবাজার, মধুবাগ এসব এলাকা ছিল সুব্রত বাইনের দখলে। ১৯৯১ সালে জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ খুনের ঘটনায় সুব্রত বাইনের যাবজ্জীবন সাজা হয়। এরপর ২০০১ সালে তার নামে ইন্টারপোলে নোটিশ জারি হয়, যা এখনও জারি রয়েছে। ২০০১ সালে বিএনপি জামাত নেতৃত্বাধীন চার জোট সরকারের আমলে তাকে ধরিয়ে দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করেছিল। ইন্টারপোলের নোটিশ জারির পর কলকাতায় পালিয়ে যান সুব্রত বাইন, তবে সেখানেও অপরাধের জগতে সক্রিয় থাকেন। অবশেষে ২০০৮ সালে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে পালিয়ে যান নেপালে, আবার ধরা পড়েন। শেষবার ২০১২ সালে কলকাতায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। Amit Hasan Robin, Jugantor news.